এর এই ধরনের ছবি Bangladesh এ হওয়া উচিত।
চেতনার জায়গা থেকে এগিয়ে নেওয়ার জন্য আমার মনে হয় এই চলচ্চিত্রটা একটা ভীষণ জরুরি একটা জিনিস।
আমি একটি চলচ্চিত্র দেখলাম Bangladesh এর, মানে আমার দৃষ্টিতে আর কি যতটুকু মনে হয়, Bangladesh এ এখন অনেক ছবি হচ্ছে, নতুন নতুন ছেলেরা অনেক ছবি বানাচ্ছে। তার মধ্যে আমি বলবো যে একটা ছবি দেখতে আমি অন্তত যা দেখতে চাই, এ ছবি তা দেখেছি, তাই দেখেছি। এবং এই ছবি দেখে, পুরোটা দেখে আমার মনে হয়েছে নির্মাতা বোধহয় ভাবেননি যে আমি একটি ভালো ছবি বানাবো, এটা বোধহয় ভাবেননি, সেজন্যই বোধহয় ভালো ছবিটা হয়েছে। এর এই ধরনের ছবি Bangladesh এ হওয়া উচিত। এবং আমি এক সাহসী একটা ছবি বানিয়েছে, এবং সাথে সাথে আমি এই দেশে এই ধরনের ছবি সেন্সার পায় আমার ধারণা ছিল না। তো সেন্সার সার্টিফিকেশন বোর্ড যে এই ছবিটিকে মানে প্রদর্শনযোগ্য বিবেচনা করেছে, সেজন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং এই নির্মাতার, এই পরিচালকের ছবি, বয়াতি ছবি, এই ধরনের ছবি বয়াতি আরও বানান, সেটাই আশা করি।
তো আমার আসলে বলার আছে এইটাই যে এই ছবিটাতে আপনারা নিজেরা জানেন যে চরের ছবি চরেই করা, একটা কানুদির চর নামে একটা রিমোটেস্ট চর, এবং সেই চরের কয়েকটা স্লটে আমি নিজেই দুইটা স্লটে উপস্থিত ছিলাম শীতের মধ্যে, এবং সিত্রাঙের মতো ঝড়ও এই এই ছবির সেট ফেস করেছে, আমরা ফেস করেছি খেয়ে না খেয়ে পুড়ে, এবং আমাদের মেকআপও এখানে খুব ন্যাচারাল। এবং এবং এই ছবিতে আসলে আমরা ওই ছবি চরের মানুষের সাথে এতটাই মিশে গিয়েছিলাম যে এই ছবি দেখলে নিজেদেরকে নিজেরাই চিনতে পারি না। হ্যাঁ, এবং বাস্তবতা এত এত মানে ছবির গল্পের কারণে গল্পটাও ভীষণ, হাসান ভাই ভীষণ ভীষণ একজন কি বলবো পোড় খাওয়া একজন থিয়েটার কর্মী এবং শিল্পকর্মী, ওনার লেখা, তারপরে এই চলচ্চিত্রের সাথে শহীদুল্লাহ ফরাজি ভাইয়ের গান বা আরও অনেকের অনেকেরই এমনভাবে এইটার সাথে গাঁথা। আসলে শেষমেশ জুনায়েদ হালিম ভাই আমাদের কিন্তু এডিটিংয়ের শিক্ষক, আমরা যখন ফিল্ম নিয়ে পড়াশোনা করি উনি কিন্তু আমাদের আজ থেকে বিশ বছর আগে উনি কিন্তু আমাদের সম্পাদনার উপরে শিক্ষকতা করেছেন। উনি এই ফিল্মে সম্পাদনা করেছেন বলে কিন্তু আপনারা যারা দেখেছেন ফিল্মটা কিন্তু একটা অনন্য উচ্চতায় গেছে। তা আমি এখন যেটা চাই যে আপনারা নিজেরাও জানেন এই ধর্ম নিয়ে, এই ধর্মের ব্যবসা থেকে আজকের এই উপমহাদেশের শুরু, ভারত পাকিস্তান বিভাগ হয়েছে ধর্মের ব্যবসা, মানে ধর্মে ধর্মকে পুঁজি করে, তারপরে আমাদের সাতচল্লিশে দেশভাগ, তারপরে এই উনিশশো একাত্তর, এবং এখন পর্যন্ত এই ধর্মের বিভেদ নিয়েই আমরা আজকেই দাঁড়ায় আছি। সামনে আমাদের আরও কী আছে এটা দেখ, এই এই জায়গাটাই আমাদেরকে প্রস্তুত করার জন্য, মানসিকভাবে চেতনার জায়গা থেকে এগিয়ে নেওয়ার জন্য আমার মনে হয় এই চলচ্চিত্রটা একটা ভীষণ জরুরি একটা জিনিস। সহজভাবে ধর্মকে বোঝা এবং কোনো ধর্ম যে কোনো মানুষের উপরে মানে মৃত্যুর মতো আঘাত তো দূরের কথা, একটা আসলে ধর্ম ফুলের টোকাওকে মারা সমর্থন করে না। এই বিষয়টা বোঝার জন্য এই চলচ্চিত্র ভীষণ জরুরি। আপনারা জানেন ছবিটার মেরিট আছে, আপনারা জানেন ছবিটা গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে, আপনারা এফোর্ট দিলে, আপনাদের কলম চললে, ক্যামেরা চললে এটা অনেক দূর যাবে। এটাই আমার প্রত্যাশা। Thank you.